না।
হারামজাদি, হারামজাদি,
আসসালামু আলাইকুম।
কি অবস্থা, কি অবস্থা?
কি দেখেন কি অবস্থা, লাদেন এসেছে।
কুমিল্লা যান নাই এখন না?
হ্যাঁ।
গামছা গাদি কুমিল্লা যার গইরে আল্লাহ আল্লাহ।
মা গো মা,
আপনি এই কাজ করেন না, মানে কেউ আসলেই এরে নার্ভাস করে দেন একদম। হাত পা খুলি ঢুকছিলাম, আবারও দেখতে দিয়ে হাত পা ঢুকাইলাম।
আল্লাহ রে আল্লাহ,
জানিয়া আপনি হয়েছেন আরেক
আল্লাহ,
আল্লাহ গো আল্লাহ, আমি কি অবস্থায় আছি আমার মন।
আরেক ইয়াবাজ। এই যা
আপনি আসছেন যখন দুইটা পান নিয়ে আসতেন,
আমাদের করছে।
সব কি বলি দেওয়া লাগে না? আপনি কি বৃষ্টির ভিজিয়ে আসছেন?
আরে এখান দিয়ে কি গাছের না, গাছের পানিতে দেখতাম তাই।
বৃষ্টি পড়তেছে?
গাছের পানি নাকি কেউ মুতি দিছে উপর থেকে?
এই আমার নাকি
এই এই
হ্যাঁ, I I,
না।
মা ফ্যানটা দিচ্ছে, এটা গরম লাগে। ড্রাইভারকে
এ কি বলে শোনেন আপনারা, আপনাদের বড় নানি উল্টে কি প্রেশার ক্রিয়েট করতেছে আইসা। দেখেন আমি কি করছি বলছে,
থেকে
হ্যাঁ,
আমি
ডিস্টার্ব।
ডিস্টার্ব করলেন কেন?
আমি নাকি ডিস্টার্ব করছি। ডিস্টার্ব কি আমি করলাম না সে করলো, কোনটা বলেন? আপনাদের কাছে বিচার রাখলাম।
কুমিল্লা কখন যান সেটা বলেন।
ওই দেখেন সে কুমিল্লা যাবে না, তাকে জিজ্ঞেস করা হয়েছে যাবে কিনা, এ বলছে না।
না আমি যাব না,
এখন আবার জিজ্ঞেস করে কুমিল্লা কখন যাবেন। কে বলছে আপনারা কুমিল্লা যাবে?
আপনারা বলছেন এই আসেন কুমিল্লা যাব।
তখন আমি বলছি
কখন আমি বলছি বলেন? কে বলছে?
বিকেল বিকেল বলছে,
যে বলছে তারা জিজ্ঞেস করে।
প্রমাণ আছে, জিমে খাইতে আসে না কেন?
এই ফ্যান বন্ধ কেন? বসেন।
মিম বলছে যে কুমিল্লা যাবে।
হুম, ওই মিম বলছে। তো এই দোষটা আমার কেন?
প্রমাণ আছে।
তা আপনি বলতেছেন গাট্টিগোটটা নিয়ে চলে আসতে, আমি তো গাট্টিগোটটা আনি নাই। ঠিক না রে মিম? আমি তো গাট্টিগোটটা আনি নাই।
ইয়ারা আনার নাই সবারে?
কি কাম সবার।
ও দেখো না বাজি কি ডেঞ্জারাস পাবলিক। মাগরিবে আজান দিয়ে দিবে এখন। যাতে দেখেন আসলে আমি অসুস্থ মানুষ, বেশি কিছু বলতে পারতেছি না। আপনাদের কাছে আমি এই বিচারটা রাখলাম।
এই ধরেন একটা একটা ছিল, একটা আনলাম আপনাদের জন্য।
কি ডেঞ্জারাস দেখেন,
এই মিম মনে আছে ওই প্রথম যেদিন মনে আছে পাসপোর্ট অফিসের সামনে ফুল কার ফুল দি কারে দিছেন।
একটা ছিল একটা এ বলে আনছে। ও আল্লাহ, কেন মনে থাকবে না আমার কাজ? আমি কেন মনে থাকবো না? আপনারা শিখবেন।
এই মিম একটা পাইছি, পুরা আগ্রাবাদে শুধু একটা আছে,
এই দেখেন ড্রাগন নিয়ে বসছে,
তাই নিয়ে আসলাম।
এক পিস ড্রাগন আনছে। দেখেন কত বড় মনের অধিকারী, এক পিস নাকি পুরো আগ্রাবাদে পাইছে সে।
পুরা চিটাগং শহরের সংকট,
এই দেখেন ড্রাগনের সংকট পড়ছে বলে
একটা ড্রাগন ফল নিয়ে আসছি, এটা এখন দেখেন।
জাতি বলে। এর সাথে আমার বাংলা কলাগুলিও তো অনেক ভালো, উপকারী, খাইও মজা।
অবু কত বড় বড়, এই এত বড় কলা কই পাইছো?
চুয়া দেখিছে
তা এত তো লম্বা, এত তো এত তো বহুত বড় মানুষ।
এতে প্রথম দোকানদার থেকে দুইটা আনছে, আইনা আসতে আসতে শেষ।
স্যাম্পল দেখাইতে আনছে
হ্যাঁ, কারণ ও বকা খাবে নাকি,
তো কলার চেয়ে আমার এই ড্রাগন ফল তো আরো বড় আছে।
অনেক মজবুত, এক পিস এক কেজি থেকে একটু কম।
এটা এটা এত ওজন আল্লাহ জানে।
হ্যাঁ, আল্লাহ মাহবুদ জানে এটা এত ওজন কেন।
এটার ভিতরে কোনো জলই আসেনি।
নব্বই টাকা বলে এটা,
কিনলাম আমি, আপনি কেমনে দাম জানেন?
এটাই তো প্রমাণ। দেখেন
কিনলাম আমি, দাম বলতেছে উনি। হ্যাঁ
এবার বোঝেন কি চিজ, নোয়াখালীর ফেনীর চিজ মানুষ চিনে রাখেন।
এই আপনি ইয়া
ভবিষ্যতে আত্মীয়তা করতে, কোনো সম্পর্ক করতে, মিশতে কয়েকবার ভাববেন। অনলাইন ওলাদের মতো অনলাইনে কাপড় বিক্রি করে যেগুলি বা বিভিন্ন জিনিস, সরি আমি একটা বলা উচিত না।
এই কিরে মিলাদুন নবীর দাওয়াত দিয়ে আমারে বসে রয়েছে যে।
এই যে আজান দিতে আছে মসজিদে,
ও এটা কি ওজন, আমি কেমনে ধরে রাখতাম?
দেখছেন ওজন আলগায় রাখতে পারতেছে না। তো যাই হোক, সে একটা ড্রাগন নিয়ে আসছে মিলাদুন নবী খাইতে।
আচ্ছা কাটেন কাটেন এটা।
হ্যাঁ, এটা মাটি বাইরে রাখেন, ধুইতে হবে।
হুম
এই প্লেটগুলি ধুইয়াই না রাখছে, জিম ভার্সিটি থেকে আসছে, এখনও খায় নাই, তো খাবো। তো ঠিক আছে জাতি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের বড় নানি আপনাদের জন্য একটা ড্রাগন নিয়ে আসছে অনেক কষ্ট করে।
এই
মসজিদে আজান হচ্ছে মাগরিবের, আর বেশি কিছু বললাম না। তো আপনারা চিনে রাখেন সবাই, ভবিষ্যতে কাজে লাগবে। হ্যাঁ, যা যা বলছেন আপনারাই শুনছেন, আমার বলতে হবে না কিছু,
আমি কি ঘটক ফাঁকি ভাই আমার চিনি রাখার জন্য?
ঠিক আছে? তো আজকের মতো বিদায় নিলাম।
মেম
অনেক মজা হবে আশা করি। ভিডিওটা যদি ভালো লাগে সবাই দেখবেন, শেয়ার করবেন।
খাটের নিচে তো দেখা যাচ্ছে
হ্যাঁ, আজকের মতো ওই চোখ দেখেন কোথায় যায়, মানে আপনি কোনোভাবেই তাকে মেনটেন করা অনেক কঠিন।
একটা দুইটা দেখা যাচ্ছে। ও মা, ওই রমেকে কুটকাট করে, এটা ডরে আসতেছে না এদিকে।
আল্লাহ হাফেজ। জি,
আল্লাহ আল্লাহ রে আল্লাহ।
বিদায় নিয়ে নিলাম। হ্যাঁ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।